Good morning friends, তোমরা সবাই কেমন আছো? J S S vlogs with cooking channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকে ব্লগটা স্টার্ট করছি। দেখো এখন ঘড়িতে বাজে বারোটা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন বারোটা থেকে, অবশ্য বারোটা, হ্যাঁ বারোটা বেজে গেছে। তো বারোটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখো তো এতক্ষণ আসলে আমার ছেলে অনলাইন ক্লাস করছিল, তো সেই জন্য আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো চলো, আমার অনেকটা কাজ আমি করেও নিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাও মোটামুটি অনেকটা প্রায় হয়েই এসছে আমার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো এখানে আমি দুধ গরম করে নিয়েছি, দুধ চলে এসছে। আর এই যে এটার মধ্যে ভাত হয়ে গেছে, ঠিক আছে? তো এটাতে ভাত রাখা আছে। আর এখানে দেখো বেগুন ভাজা বলে ইংলিশে, আর হিন্দিতে বলে গোয়ার। তো যাই হোক, এটা বিনসের মতোই দেখতে জিনিসটা, ঠিক আছে? তো এগুলো হয়ে গেছে। আর এখানে আমি কালো জিরে ফোড়ন ফোড়ন দিয়ে ঝিঙে আলু পোস্ত করেছি। কেটে ধুয়ে রেখেছি, আমের চাটনি করব আর ডাল করব, ব্যাস তাহলে রান্না কমপ্লিট। তো দেখো তারপর আমি বাগানে চলে এসেছি ফুল তোলার জন্য, পুজোর জন্য আর কি ফুল তুলছি। তো প্রথমে আমি এই গাছ থেকে তুলে নিচ্ছি সাদা ফুলগুলো। তারপর দেখো এখানে একটা জবা ফুল কত সুন্দর ফুটেছে। আর তারপর আমি আরেকটা বড় গাছ থেকে তুলে নিচ্ছি। এইরকম সাদা ফুলের না ওই তিন চারটা গাছ আছে। তো দেখো কলা গাছটা কীরকম কালকে ঝড়ে ঝড় বৃষ্টি হয়েছে রাত্রে, তো এরকম ঝুঁকে গেছে। আর এখানে পাখিকে জল দিয়েছে আমার হাজবেন্ড, এরকম ও মানে তিন চার জায়গাতে আর কি জল দিয়েছে। আমি তো দুটোই দেখতে পেলাম, আর বাকিগুলো হয়তো ঝড়ে উড়ে গেছে, প্লাস্টিকের তো। তো যাই হোক, কারণ গ্রীষ্মকালে জল তো খাবার জল সেরকম তো সব জায়গায় থাকে না, পাখিদেরকে খাওয়ার জন্য আর কি জল দিয়েছে। তো দেখো ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। তারপর আমি চলে এসেছি বাসন ধুতে। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো তোমাদের কাছে, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও।
তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো দেখো এখানে আমি এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপর আমি জল মানে শুধু জল খাই না, বেশিরভাগ সময় আমি একটু মৌরি নিয়ে নিই, তারপর জল খাই। কী বলো তো, আমি না শুধু জল খেতে মানে খেতে পারি না আর কি, অভ্যাস হয়ে গেছে একটু মৌরির সাথে জল খাওয়া, আর খাওয়াটাও ভালো শরীরের জন্যে, তো সেই জন্যেই আর কি।
তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, তারপর এর মধ্যে তেল দিয়ে দিলাম, কড়াই গরম তো হয়ে গেছে।
তারপর দেখো এখানে রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিলাম।
তারপর এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম।
আর আগে রান্না কী কী হয়েছে ওগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। তারপর এখানে দেখো কাঁচা আমগুলো দিয়ে দিলাম, তারপর হলুদ লবণ সব দিয়ে আমটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দিলাম, তারপর গুড় দিয়ে আমটা ঢাকা দিয়ে দিলাম।
তো ফ্রেন্ডস দেখো আমার ছেলে ওই যে বাইরে চলে গেল ওকে দেখাতে দেখাতেই। এই যে দেখো কি নিয়ে এসছে, কোথার বালুর মধ্যে পেয়েছে, ওগুলো উঠিয়ে কুড়িয়ে নিয়ে এসছে। তারপর আমাকে দেখাচ্ছে, মাম্মা দেখো ব্ল্যাক ডায়মন্ড, এগুলো ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসছি। কি বলবে বলো। যাই হোক, ছোট বাচ্চা এগুলোতেই খুশি, ছোটখাটো জিনিসে।
তো দেখো এখানে আমি চাটনি হয়ে গেছে, জলটা তো ফুটে পুরো মরে গেছে আর চাটনিটাও রেডি। আর এখানে কুকারে ডালও আমি করে নিয়েছি। আর তার মধ্যে আমি এদিকে ঘর তো আগেই ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, আর ঘরগুলো এখন মুছে নিচ্ছি। তোমাদেরকে খালি এখন শুধু ডাইনিংটাই দেখাচ্ছি, পুরোটা দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্যে ডাইনিংটাই খালি দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো এখন ঘড়িতে একটা বাজে, আর আমার রান্না বান্না ঘরের সমস্ত কাজ কমপ্লিট।
তো দেখো এখন ঘড়িতে একটা বাজে।
স্নান তো আমি সকালে উঠেই করে নিয়েছি, তোমাদেরকে তো বলেছিলাম আগের ভিডিওতে, স্নান আমি আগেই করে নিয়েছি। আর সকালে জলখাবারে কি খেয়েছি বলো তো? সকালে ওই কালকের চাউমিন ছিল, কালকে রাত্রে চাউমিন বানিয়েছিলাম তো, তো চাউমিন কিছুটা থেকে গিয়েছিল, তো ওটাই খেয়ে নিয়েছি জলখাবারে। আর পুজো তো বড়মাসে দিয়ে দেবেন, তো এখনো আসলে একটু বাগানের কাজ টাজ করছিল, তো ওই যে কলা গাছটা ওটাতে ফেস দিল, তো সেই জন্যই ও এখন স্নান করছে, তারপরও পুজো দেবে। আর আমি এদিকে দেখো ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, এরপর ছেলেকে স্নান করে ওকে ভাত খাইয়ে দেবো। তো ফ্রেন্ডস একবার দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে সাড়ে চারটা, মানে সরি সাড়ে চারটাও বাজেনি, এখন চারটা পনেরো বাজে। তো দেখো প্রচন্ড জোর ঝড় বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর একবার করে মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে। এইরকম বৃষ্টি হলে গ্রীষ্মকালে দারুণ লাগে কিন্তু। আগে ছোটবেলায় জানো তো আমার দিদি আর আমি এরকম বৃষ্টি হলে না শুয়ে থাকতাম ঢাকা নিয়ে।
তো আসলে কি বলো তো, ছোটোবেলাটা না একটা অন্যরকমই থাকে। ছোটোবেলাটা মনে হয় খুব ভালো ছিল, মানে কোনো টেনশন থাকে না, চিন্তা থাকে না। বৃষ্টি হলে আরামসে দিদি আমি ঘুমোতাম, এত এনজয়, এত মজা হতো। তো তারপর দেখো এখানে বৃষ্টি থেমে গেছে। বৃষ্টি থামার পর আকাশটা কি সুন্দর লাগছে দেখো, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে প্লিজ জানিও।
তো আমি দেখো আবার সন্ধ্যেবেলায় ফিরে এলাম তোমাদের কাছে। আর দুপুরে ওই যে তোমার ভিডিও করেছিলাম, দুপুরে লাস্ট তোমাদেরকে রান্না দেখিয়েছিলাম। তো রান্না করার পর আমি ছেলেকে স্নান করিয়ে খাবার খাইয়ে তারপর আমরা খেয়ে নিয়েছিলাম। তারপর বাসনপত্র সব ধুয়ে টুয়ে গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম। তারপর আমি একটু ভিডিও এডিটিং করেছিলাম। ভিডিও এডিটিং করার পর একটু রেস্ট করলাম। তারপর এখন সন্ধ্যাবেলায় একটু হালকা করে নাস্তা করলাম আর কি, ওই মুড়ি টুড়ি খেয়েছি এসব। আর হ্যাঁ, গোলগাপ্পাও খেয়েছি আজকে। তো তারপর চলো এখন কি বানাবো। এখন বানাবো হচ্ছে রাতের জন্য ফ্রাইড রাইস আর mushroom নিয়ে আসছি। তো বলেছে নিয়ে আসবো, দেখা যাক নিয়ে আসে কিনা। তো mushroom আর ফ্রাইড রাইস বানাবো। তো চলো ঝটপট রেসিপিগুলো বানিয়ে নিই, তোমরা আমার সাথে থেকো। তো ফ্রেন্ডস দেখো এখানে না আমি দুধ বসিয়েছিলাম, তো দুধটা কি হয়েছে মানে বুঝতে পারলাম না, ফেটে গেল। তো এখানে আমি ভিনিগার দু ঢাকনা ভিনিগার দিয়ে এর মধ্যে আর জল দিয়ে দিয়েছি আধা গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। কি বলতো, মানে দুধটা বেলা করেই গরম করা হয়েছিল, মানে নিয়েই আসে আমাদের ওই সাড়ে নটা সাড়ে নটার দিকে, তারপর গরম করে রেখেছিলাম। তো তারপর না এখন গরম করছি ফেটে যাচ্ছে, কি জানি, গরম তো সেরকম কিছু নেই, এখন তো বৃষ্টি হচ্ছে, ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তারপরও ফেটে গেল কেন কি জানি বুঝতে পারলাম না। তো যাই হোক আমি ভিনিগারের মধ্যে দিয়ে দিলাম, তো ছানা হয়ে গেলে অন্তত খাওয়া যাবে। আর তা ভিনিগার না দিলে তো খাওয়া যেত না, তো সেই জন্য ভিনিগার দিয়ে দিলাম। কিন্তু দুধটা যে গন্ধ উঠছে সেটাও নয়, গন্ধ কোনো স্মেল কিছু নেই। তো যাই হোক দুধ আজকে খাওয়া হচ্ছে না, আজকে ছানা খাওয়া হবে, পনির হয়ে যাবে। তো চলো। তো দেখো ফ্রেন্ডস এখন ও মার্কেট থেকে এলো, তো এই যে নিয়ে এসছে এই সান্তোরের নিয়ে এসছে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ নিয়ে এসছে। আর কি কি নিয়ে এসছে দেখি, এটা প্রসাদ নিয়ে এসছে।
আজকে হ্যান্ড ওয়াশটা ঢেলে দাও।
আর এটা এটা কি ক্লোজ আপ, এটা ফ্রি দিয়েছে নাকি? আচ্ছা, গ্লুকন ডির সাথে ফ্রি দিয়েছে।
এটা কি?
এই যে নিয়ে এসছে একটা চানাচুর, mushroom, আর এটা দই নিয়ে এসছে, mushroom বানাবো সেই জন্য। আর এখানে দেখি কি নিয়ে এসছে।
আর থেকে আমি এই কলগেটে
ও এই গ্লুকন ডিটা নিয়ে এসছে, এই গ্লুকন ডির সাথেই ওই কলগেটটা ফ্রি দিয়েছে। আর এটা প্রসাদী মিশ্রি, আর এটা হচ্ছে মাল্টিগ্রেন চাউমিন।
এটা চা মাল্টিগ্রেন চাউমিন নিয়ে এসছে। আর এখানে দেখো আমাদের পিস্তা পিস্তাও এনেছে। তো পিস্তাটা এটা অনলাইনে অর্ডার দিয়েছিল। এই যে পিস্তা দেখছো দুটো ডাব্বা, এই একটা আর এই একটা, এই দুটো।
ফ্রাইড রাইসের সবজিগুলো সব কিছু কেটে নিচ্ছি আমি।
খানাটা হয়েছিল ওটা একটু ছেলেটাকে দিলাম, ও খাচ্ছে এখানে, আর একটু ওকে দিয়ে দিলাম। এই যে ছেলেটা এখানে খাচ্ছে বাবু।
তো দেখো তারপর আমি চলে এসেছি কিচেনে রান্না করতে। এখানে আমি রাইস বসিয়ে দিয়েছিলাম। রাইসের সাথে দু চামচ সাদা তেল আর দুটো এলাচ আর চার পাঁচটা লবঙ্গ আর দারচিনি এক টুকরো দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। যখন চালটা দিয়েছিলাম তখনই দিয়ে দিয়েছিলাম জলে। তো জলটা আমি ঝরিয়ে নিচ্ছি দেখো এবার। তারপর এখানে আর এদিকে আমি তেলটা গরম হতে দিয়েছি। এটা আমি কি বানাচ্ছি বলো তো? এখানে দেখো তেলের মধ্যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর দুটো এলাচ, একটা বড় এলাচ দিয়ে দিলাম আর দুটো ছোটো এলাচ দিয়ে দিয়েছি আর কাজুটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপর গাজর দিয়ে দিলাম, তারপর বিটরুটটা দিয়ে দিলাম। তো দেখো জলটা আমি খুব ভালো করে পুরো ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মানে খুব বেশি ডিপলি হবে না, একটু হালকা লাইট ভাজতে হবে। তারপর ভাজার পর আমি রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা দেওয়ার পর আর একটু সামান্য লবণ দিচ্ছি আর একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। আর লবণটা অবশ্য আমি সেদ্ধ করার সময় দিইনি, তোমরা সেদ্ধ করার সময় চাইলে দিতে পারো, কিন্তু আমার মনে হয় পরে দেওয়াটাই ভালো। সেদ্ধ করার সময় দিলে ভেঙে যাওয়ার চান্স থাকবে, মানে চালটা আর কি। তো দেখো এখানে আমার ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। আর কত ইজিলি কত তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো তো দেখো এখানে mushroom বানাবো, তার জন্য মাশরুমটা আমি কেটে নিচ্ছি আগে। মাশরুমটা কেটে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো তারপর দেখো এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম করার পর তারপর মাশরুমগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদও দিয়ে দিলাম। তারপর ভেজে নেব। আর কি বলো তো, এটা না আমি খুব বেশি ভাজবো না, একটু হালকাই ভাজবো। খুব বেশি ভাজলে আবার এটা খুব চিপসে চিপসে যাবে, তখন ভালো লাগবে না। তো একটু হালকা ভেজেই উঠিয়ে দিতে হবে। আর ছেলের জন্য না একটু বেশি ডিপ ভাজবো, কারণ ওকে তো লাইট ভেজে দেওয়া যাবে না, তো ওই জন্যে ওর জন্যে একটু বেশি ভেজে দিচ্ছি আর কি। আর এখানে মশলা তৈরি করে নিচ্ছি। দেখো আমি সবজি মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ একটু সামান্য দিয়ে দিলাম। মানে বাটিতে জল দিয়ে আর কি মশলাটা গুলে তৈরি করে নিলাম। তো তারপরে ওই তেলেই আমি দেখো টমেটো কুচি নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখানে লঙ্কার গুঁড়ো সামান্য দিচ্ছি আমি অল্প, কালারটা ভালো আসবে তো সেই জন্যেই আর কি দিলাম। আর তারপর দেখো মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এরপর আমি মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। আর ছেলেকে আমি ওইদিকে দিয়ে চলে এলাম mushroom ভাজাটা, ওর mushroom ভাজা হয়ে গেছে আর ও খুব পছন্দ করে mushroom ভাজা খেতে। তারপর এর মধ্যে আমি আদা গ্রেট করে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সরি, একটু আমার ক্যামেরাটা সেট করতে আসলে টাইম লাগছে, কারণ ক্যামেরাটা তো সেট করতে হয়, তোমাদেরকে যাতে ভালোভাবে রান্নাটা দেখাতে পারি সেই জন্যে আর কি ক্যামেরাটা সেট করেছিলাম বলেই আর কি নড়ছিল পিকচারটা। তো তারপর দেখো মশলাটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, তারপর কষিয়ে নিচ্ছি মশলাটা। সরি, এখানে একটু আওয়াজ এলো, আসলে বাইরে ওই আমাদের ধোসাওয়ালা আসে তো এরকম আর কি আওয়াজ করে, সেই জন্যেই আওয়াজটা এলো। তো তারপর দেখো আমি দইটা দিয়ে দিলাম, ওই হাফ কাপের মতো দিলাম আর কি দইটা। দইটা দেওয়ার পর মাশরুমও দিয়ে দিলাম আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে তারপর একটু ফুটতে দেব। আর তারপর দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর ফুটে গেলেই রেডি। তো দেখো এখানে আমি পরিবেশন করছি, ফ্রাইড রাইসটা দিয়ে দিচ্ছি ওকে খেতে, আর সবজিও হয়ে গেছে। তো mushroom রান্নাও হয়ে গেছে, আমি মাশরুমটাও দিয়ে দিচ্ছি।
বাবু খেয়ে নাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও, খেয়ে নাও।
আর তোমরা যারা এখনও দেখো, ও ছানাটা সেই যে দিয়েছিলাম তখন থেকে এখনও খায়নি, আর এখানে আমিও খেয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর একটা তোমাদের মিষ্টি কমেন্ট করে দিও, আর অনেক অনেক শেয়ার করো তোমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে ফ্রেন্ডদের সাথে, যাতে সবাই ভিডিওটা দেখতে পায়। তো দেখো এখানে আমার বাসন ধোয়া, তারপর গ্যাস মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তারপর ঘড়িতে এখন কটা বাজে চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো এখন সাড়ে দশটা বাজে, আর সাড়ে দশটার সময় আমার সব কিছু কাজ কমপ্লিট হলো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন কোনো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু, লাভ you all, Joy Hind, bye bye.